ভাইরে ভাই, অবশেষে হিরো আলম দাবি করে ফেললো যে আমাকেও এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক। কারণ তার দাবিটা কিন্তু যৌক্তিক। যে সময় বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য নেতারা আওয়ামী লীগের কারণে পালিয়ে বেড়াচ্ছিল, সে সময় কিন্তু আওয়ামী লীগের সাথে পাঙ্গা নিয়েছিল এই হিরো আলম। বলতে পারেন পাঙ্গা, যেখানে আওয়ামী লীগের এমপিকে যদি সঠিকভাবে ভোট গণনা হতো তাহলে কিন্তু হিরো আলম আওয়ামী লীগের এমপিকে কিন্তু হেরিয়ে দিয়েছিল। কিন্তু তাদের দুর্নীতির কারণে সেখানে তারা মাত্র 500-600 ভোটে বিজয়ী লাভ করে। তো হিরো আলম কেন দাবি করছে যে, যে আওয়ামী লীগের আমলে নির্বাচনে হেরে মেয়র হননি ইশরাক হোসেন, সেই ইশরাক হোসেনকে মেয়র পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। যদি ইশরাক হোসেনকে মেয়র পদ ফিরিয়ে দেওয়া হয় তাহলে আমাকে এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক, কারণ আমিও তো সেখানে এমপি নির্বাচন করেছি এবং এমপি হয়েছি, কিন্তু তাদের দুর্নীতির কারণে আমি হতে পারিনি। এখন যেহেতু তারা দেশ থেকে বিতাড়িত, আমাকে সঠিক বিচার করে আমার এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক। তার দাবি যৌক্তিক, কিন্তু এটা মনে রাখতে হবে যে এই মেয়র পদগুলো কিন্তু বাংলাদেশ থেকে বহিষ্কৃত হয়নি বা বাতিল হয়নি। সেক্ষেত্রে ইশরাক হোসেন ওই জন্য মেয়র পদ ফিরিয়ে পেয়েছেন, কিন্তু বাংলাদেশে কিন্তু সংসদ ভবন বাতিল হয়ে গেছে, অর্থাৎ সংসদে যতগুলো এমপি ছিল সেসব এমপিদেরকে বাতিল করা হয়েছে। তো যেহেতু বাংলাদেশে বর্তমানে কোনো এমপি নেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়, সেক্ষেত্রে হিরো আলমকে এমপি করে কি লাভ হবে? কারণ কোনো তো সংসদ নাই, এমপিও নেই, সেক্ষেত্রে তিনি এমপি হতে পারবেন না। তার এটা যৌক্তিক দাবি, তবে এটা আইনত বর্তমান অসম্ভব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।